সো আজকে একটা ছোট্ট গল্প শেয়ার করি। আসলে পড়তেছিলাম, তারপরে ইচ্ছা হলো যে যেহেতু দেশের বাইরে আছি, আসলে মানুষের সাথে কমিউনিকেশন করা ঠিকমতো হইতেছে না। তো আমি হচ্ছে পিএইচডি করতে আসছি ইউএসএতে। এটা হচ্ছে ইউনিভার্সিটি অফ কেন্টাকি, এটা কেন্টাকি স্টেটের একটা R1 university. তো এখানে কম্পিউটার সায়েন্সে পিএইচডি করতে আসছি। খুব বেশি দিন হয়নি আসছি, 16 তারিখ আসছি অগস্টে, আজকে 28 তারিখ, তো 12 দিন হয়েছে। এসে প্রথমে যে প্যারাটা খাইছি, জিনিসপত্র কেনা এবং পুরা নিজের মতো সব কিছু সাজানো, সেটা সমস্যা না। এক সপ্তাহ যাওয়ার পরে আমি বুঝতে পারছি যে I am so depressed, যে আমার হচ্ছে কোনো কিছুই ভালো লাগতেছে না। সো বুঝতে পারতেছি না যে কী কারণে এটা হইতেছে। পরে রিয়েলাইজ করলাম যে আমি অনেকদিন ধরে মানে ভাত রান্না করতেছি না, লাইক খিচুড়ি খাইছি মাঝখানে, খিচুড়ি ডাল দিয়ে মাখানো যে একটা খিচুড়ি, মিক্স খিচুড়ি পাওয়া যায়, ওইটা আনছিলাম। আমার রান্না করার সরঞ্জাম সব ছিল না, ভাত রান্না করা একটা প্যারা ছিল। পরে আমি এক সপ্তাহ পরে হচ্ছে ভাত রান্না করছি, প্লাস হচ্ছে গরুর মাংস হচ্ছে রান্না করছি, মানে ভুনা টাইপের। ওইটা খেয়ে যেই পরিমাণ শান্তি পাইছি, এটা হচ্ছে আসলে এইটা জাস্ট আমার যারা আমার মা বাবা, ওয়াইফ, ওরাই হচ্ছে এটা ভালো জানে যে। এবং আমি ইউএসএ আসার পরে কোনো স্টোরিও শেয়ার করিনি। জাস্ট আমার প্রথম স্টোরি ছিল হচ্ছে গরুর মাংস আর ভাত এর প্লেটের ছবি। সো স্টমাক হচ্ছে 25 বছর যে ট্রেন আপটা হইছে আসলে মায়ের হাতের বা বাঙালি কালচারের খাবার খায়, ওইটা আসলে এখানে প্রতিনিয়ত মিস করতে হয়। একটা জিনিস হচ্ছে এখানে মানুষ পাওয়া এবং কথা বলা খুবই টাফ, কারণ আমার নিজের জব আছে, প্লাস ক্লাস আছে, পড়াশোনা করতে হয়, রিসার্চ করতে হয়। প্লাস আমার আবার শুরুতে পরিচিত মানে বাঙালি মানুষের সাথে মিশতেও একটু সমস্যা হয়। বাঙালি না, যে কোনো মানুষের সাথে মিশতেই আমার একটু সময় লাগে, টেক্স সাম টাইম। তো এখানে এসে আরেকটা জিনিস যেটা হয়েছে সেটা হচ্ছে যে দেশে থাকতে আমি লাইক বিদেশি গান বেশি শুনতাম, আর বিদেশে আসার পরে আমি দেশি গান বেশি শুনতেছি। কারণ ওইখানে তো ধরেন বাঙালির মধ্যে থাকতাম, বাংলাদেশের মধ্যে থাকতাম, নিজে বাংলাদেশি গান না শুনলেও হয়তো অন্য কেউ বাজাচ্ছে অথবা সাউন্ড বক্সে বাজতেছে বা কিছু না কিছু ঘটতেছে আশপাশে। এখানে তো আসলে এটা নাই, শুনশান নীরব, গাড়ির শব্দ শুধু, বাইরে বেরোলে এর চেয়ে বেশি কিছু পাওয়া যায় না। সো একটা ছোট স্টোরি বলে শেষ করি। সেদিন আমার ওয়াইফ হচ্ছে ওর বাসায় মানে শাপলা দিয়ে চিংড়ি মাছ রান্না করে খাচ্ছে। সো আমার এটা প্রচণ্ড খাইতে ইচ্ছা হয়েছে শুনে। স্বাভাবিকভাবেই আপনি যে জিনিসটা অ্যাভেল করতে পারবেন না, সেইটা যদি দীর্ঘদিন অভ্যাস থাকে বা ভালো লাগা থাকে, সেটা আপনি মানতে পারবেন না। তো এইখানে তো আসলে শাপলা দিয়ে চিংড়ি চিংড়ি পাওয়া যায় অনেক বেশি, বাট শাপলা দিয়ে চিংড়ি তো আসলে এখানে রান্না করা পসিবল না। What I did যে জাস্ট বাঁধাকপি আইনা রান্না করে সেটা খাইছি। বাট এই যে বাংলাদেশি শাপলা দিয়ে চিংড়ি যে খাওয়া, তরকারি বা ভাজি যেটাই বলেন, এটা তো এখানে কোনোভাবেই পাবো না। আর সবচেয়ে যে জিনিসটা বেশি আসলে মিস করি, মানে আমি হচ্ছে লোকেশন বা প্লেস এগুলা মিস করি না, মানে মানুষকে খুবই মিস করি। ধরেন বড় ভাই ব্রাদার, ফ্রেন্ডসরা যারা ছিল, কলিগসরা যারা ছিল, আত্মীয় স্বজন হ্যান ত্যান, মানে বাঙালি এবং তাদের কালচার, এই জিনিসটা আসলে এখানে সিভিয়ারলি একটা অভাব আসলে। সো ওই জিনিসটা সিভিয়ারলি মিস করি এখানে, এই আর কি। সো এটা ছিল যাপিত জীবন 101-এর গল্প।